আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমি প্রতিনিয়ত যে কাজটা করি, আপনার প্রতিদিন সকালে আপনার বেলা ওঠার আগে ঘুম থেকে উঠতে হবে। আপনারা যদি খামার করতে চান তাহলে কিভাবে খামার করবেন, কি ধরনের খামার করবেন, কি ধরনের খামার করলে আপনাদের লস হবে না, আমার অভিজ্ঞতা থেকে আপনাদের কিছুটা শেয়ার করি। সেটা হচ্ছে, আপনাদের খামার যখন প্রথমে করবেন, একটা খামার যখন আপনি শুরু করবেন, তখন আপনি আমার জানা মতে আপনি এই ষাঁড় গরু দিয়ে প্রথমে আপনি খামারটা শুরু করবেন। কেননা গাভী পালনে কিন্তু অনেক ঝামেলা রয়েছে, অনেক কিন্তু আপনার রক্ষণাবেক্ষণ করতে হয়, অনেক কিছু দায়িত্ব পালন করতে হয়। সে দায়িত্বগুলো এড়িয়ে যেতে আপনাকে ষাঁড় গরু পালন করতে হবে। তো আপনি যদি প্রথমে অবস্থা আপনি ষাঁড় গরু দিয়ে খামারটা শুরু করতে পারেন, এবং খামার করতে গেলে কিন্তু আপনাকে সব দিকে অ্যালার্ট থাকতে হবে, সব দিকে অ্যালার্ট থাকতে হবে, কখন সঠিক টাইমে খাদ্য দিতে হবে। যেমন আপনি আমি দৈনন্দিন জীবনের কাছে যে কাজটা কাজগুলো করি সেটা হচ্ছে বেলা ওঠার আগে ঘুম থেকে উঠতে হবে। উঠে খামার ঘরটা প্রথমে খামার ঘরটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনার সকালবেলা খাদ্য দিতে হবে। আপনি আঁশযুক্ত খাবার দেন, ঘাস দেন আর খাবার দেন বা দানাদার খাদ্য দেন, সেটা দিতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে মেন। দেখেন আমি সকালবেলা এখানে এদিক দিয়ে কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন করছি, একদম কিন্তু কোনো ময়লা নাই। দেখেন একদম সুন্দরভাবে পানি দিয়ে ধুয়ে দিচ্ছি। এখন যেহেতু শীতকাল, এজন্য সকালবেলা আমি গোসল গরুকে গোসল করাই না। যখন গরমকাল চলে আসে তখন সকাল টাইমে ফ্লোরটা ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে গরুগুলোকে গোসল করাইতে হয়। আর যেহেতু এখন শীতকাল, আমি শুধু ফ্লোরটা ধুয়ে দিচ্ছি, গোসল করানো হয় নাই। এবং গোসল করানো হবে দুপুর টাইমে। দুপুর টাইমে আবার মনে করেন গোসল গোসল করে পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার ইনশাল্লাহ আমি খাদ্য খাওয়াবো। তো দর্শক, সকাল টাইমে হচ্ছে মেন কাজ হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে গোবরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে ফ্লোরটা ধুয়ে দিতে হবে, তারপর খাদ্য দিতে হবে। তারপর খাদ্য টাদ্য খাওয়ার পর এই যে খড় খাচ্ছে, খড়টা খাওয়ার পর তারা রেস্ট করবে, জাবর কাটবে। গরু হচ্ছে একটি জাবর কাটার প্রাণী, তাদেরকে জাবর কাটার জন্য সময় দিতে হবে। যদি তাদেরকে সারাদিন খাওয়া খাওয়াইতেই থাকেন তাহলে কিন্তু গরুটা সুস্থ থাকবে না কোনোভাবেই। তাকে খাদ্য খাওয়াইতে হবে, জাবর কাটার সময় দিতে হবে। অতএব সকালবেলায় খাদ্য কিছুক্ষণ খাওয়ার পর তারা জাবর কাটবে, রেস্ট নেবে। রেস্ট নেওয়ার পর দুপুর যখন চলে আসবে তখন একদম ঘর পরিষ্কার করে গোসল গোসল টোসল করাই দিয়ে আবার খাদ্য দেওয়া হবে। তারা মনে করেন খাদ্য খাইতে থাকবে। আবার রাত হলে, শীতকাল যেহেতু, দরজা বন্ধ করে দিয়ে তাদেরকে সুন্দর একটি থাকার ব্যবস্থা করতে হবে আর কি।
তো এই হলো আচ্ছা হচ্ছে আমার দৈনন্দিন জীবনের কাজ। তো আপনারা যারা নতুন, যারা একদমই যারা নতুন খামার করতে চাচ্ছেন, খামার করবেন, তাহলে আপনারা প্রথমে আপনার ষাঁড় গরু দিয়ে খামারটা শুরু করবেন এবং ভালো মানের একটি ষাঁড় গরু সংগ্রহ করবেন এবং প্রথমে সেই গরুটাকে ভালো করে সবসময় আপনার খেয়াল রাখবেন, যত্ন নেবেন, তাহলে লাভবান হতে পারবেন। এবং খামার যে করতেছেন আপনারা সেটার দিকে সবসময় মনোযোগী হতে হবে, সব দিকে লক্ষ্য রাখতে হবে, কখন সেই গরুটার জ্বর আসলো, কখন সে কম খাচ্ছে খাবার, কি করতে হবে এখন। মানে একটা পশু যেহেতু বোবা বোবা একটা প্রাণী, সে কিন্তু কথা বলতে পারে না, তার ভাষাগুলো বুঝতে হবে। যদি তার ভাষা বুঝতে পারেন তাহলে কিন্তু আপনি গরু পালন করতে পারবেন। তো দর্শক, দৈনন্দিন জীবনের এ টু জেড কাজ অবশ্যই একদিন আপনাদের সাথে শেয়ার করবো, আমি আসলে কিভাবে কাজগুলো করি। যদি এ টু জেড কাজ শেয়ার করতে পারি তাহলে আপনারা সহজেই বুঝতে পারবেন আসলেই যে গরু পালনের যে কতটা কষ্টকর, কিন্তু কষ্টও আছে এবং সুফলও রয়েছে। উদ্যোক্তা কিন্তু খুবই একটি ভালো একটি কাজ। সবাই কিন্তু উদ্যোক্তা হতে চায়, কিন্তু সবাই উদ্যোক্তা হতে পারে না। কেননা দেখা যায় যে উদ্যোক্তা হতে গেলে জায়গার প্রয়োজন রয়েছে, অনেক টাকার প্রয়োজন, টাকার পরে টাকাটা পরে থাকলো কিন্তু জায়গার প্রয়োজন রয়েছে, পর্যাপ্ত পরিমাণ জায়গা থাকতে হবে, তাহলে উদ্যোক্তা হতে পারবেন। তো আমার যেহেতু জায়গা নাই, জায়গা কিন্তু অল্প, সীমিত জায়গা, আমার কোনো গাছ লাগানোর জায়গা নেই এক্সট্রা, অল্প কিছু গাছ লাগানোর জায়গা রয়েছে। তো সেটা দিয়ে আমি ইনশাল্লাহ আস্তে আস্তে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করতেছি। আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন।